সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ধন্য যাহারা তাহারা ঈশ্বরের অধিকারী, দেশের অধিকারী হইবে। অর্থাৎ যারা মৃদুশীল তারা তাহারা ঈশ্বরের অধিকারী হইবে দেশের। সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। মথি তার পাঁচ অধ্যায় পাঁচ পদ, ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একটি সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিয়েছ। এই সুন্দর দিনে তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি। সমস্ত ভার তোমার হস্তে দিই পিতা, তুমি পরিচালনা করো, তোমার পবিত্র আত্মায় পরিপূর্ণ করো যিশু নামে পিতা। এবং প্রার্থনা করি প্রভু, এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র নাসর যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর বলেন যে ধন্য যাহারা আশীর্বাদপ্রাপ্ত তাহারা যারা মৃদুশীল, নম্রতা জীবন যাদের আছে, পিতা ঈশ্বর তিনি বলছেন তাহারা আশীর্বাদ প্রাপ্ত। এবং সেই নম্রতার মধ্য দিয়ে ঈশ্বর তিনি দেশের অধিকারী করবেন, দেশের কর্তৃত্ব তিনি দান করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান তার মধ্য দিয়ে যে তিনি লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার অধিকার তিনি দিয়ে থাকেন। তাই যদি আজকে আমরা নেতৃত্ব দিতে চাই, আমরা লিডার হতে চাই, তাহলে আমাদেরকে প্রথমে নম্রতা থাকতে হবে পিতা ঈশ্বরে। যদি আমরা পিতা ঈশ্বরের নম্রতা থাকি, তাহলে আমরা নেতৃত্ব দেওয়ার দয়া করুণা আমরা পাবো। স্বয়ং যীশু খ্রিস্ট তিনি বলেছেন আমাদের মধ্য থেকে সমস্ত ভুল ভ্রান্তিগুলো দূর করতে হবে। সমস্ত ভুল ভ্রান্তি যখন আমরা দূর করতে পারবো, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে নেতৃত্ব দেওয়ার অধিকার দেবেন। এবং পিতা ঈশ্বর স্বয়ং যীশু খ্রিস্টের সম্মুখে যখন আমরা নম্রতা জীবন আমরা রাখবো, পিতা ঈশ্বর তিনি নেতৃত্ব দেওয়ার অধিকার তিনি দান করবেন। স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে বলেন, হালেলুয়া। যেমন গণনা পুস্তক বারো অধ্যায় তিন পদে বলে, ভূমণ্ডলস্থ মনুষ্যদের মধ্যে সকল অপেক্ষা মসি লোকটি অতিশয় মৃদুশীল ছিলেন। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে বলেন, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এই ভূমণ্ডলে মনুষ্যদের মধ্যে সকল অপেক্ষা মসি লোকটি অতিশয় মৃদুশীল ছিলেন। অর্থাৎ এই ভূমণ্ডলে, এই পৃথিবীতে সকল মনুষ্যদের মধ্যে মসি, হ্যাঁ, তিনি সব থেকে বেশি মৃদুশীল ছিলেন, নম্রতা জীবন তার ছিল। আর সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান, মসি তিনি নম্রতাশীল জীবন ছিল স্বয়ং প্রভুর সম্মুখে, ঈশ্বরের সম্মুখে। তাই মসিকে যদি আমরা দেখি, তার জীবনেই পিতা ঈশ্বর কিন্তু মসিকে নেতৃত্ব দেওয়ার অধিকারী দিয়েছিলেন। স্বয়ং মসি তিনি কিন্তু কথা বলতে পারতেন না, ঠিকমতো তিনি কথা বলতে পারতেন না, কিন্তু স্বয়ং প্রভু যিশু, স্বয়ং আমাদের পিতা ঈশ্বর, স্বয়ং আমাদের ঈশ্বর, তিনি মসিকে বলেছিলেন যে তুমি ইসরায়েল, ইসরায়েলিদের তুমি পরিচালনা করবে। কিন্তু মসি তিনি বলার চেষ্টা করছিলেন, আমি তো কথা বলতে পারি না। কিন্তু প্রভু সেই আমাদের ঈশ্বর তিনি মসিকে বলছেন যে তুমি যাও, তুমি হ্যাঁ নেতৃত্ব দেবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা তার সম্মুখে নম্রতায় থাকি। তিনি সে মধ্য দিয়ে হতে পারে আমাদের জীবন যেমনই হোক না কেন, তবুও পিতা ঈশ্বর তিনি আমাদের মধ্য দিয়ে নেতৃত্ব তিনি দান করেন। হালেলুয়া। আর সে মধ্য দিয়ে আমরা নেতৃত্ব আমরা পেতে পারি। স্বয়ং প্রভু ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়টি আমাদেরকে বলেন। তাই সে বিষয়টি আমরা মনে রাখি যেন আমরা নম্রতাশীল জীবন আমরা রাখি। যদি আমরা নম্রতাশীল জীবন রাখি তাহলে আমরা নেতৃত্ব দেওয়ার অধিকারী আমরা পাই। যখন আমরা সেই নম্রতাশীল জীবন রাখি তখন ঈশ্বরের দেওয়া আশীর্বাদ আমাদের জীবনে আমরা পাই। স্বয়ং পিতা ঈশ্বর তিনি সে বিষয়ে বলেন গীতসংহিতা পঁচিশ অধ্যায় নয় পদে, সেই জন্য বলে তিনি নম্রদিগকে ন্যায় বিচারের পথে চালান, নম্রদিগকে আপন পথ দেখাইয়া দেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যদি আমরা নম্রতা থাকি আমাদের নেতৃত্ব তিনি দেবেন, এবং কেমন নেতৃত্ব তিনি আমাদের জীবনে দান করবেন যে আমাদের ন্যায় বিচার বিষয় সকল আমাদেরকে বুঝতে সাহায্য করবে। কোনটা ন্যায়, কোনটা ঠিক, কোনটা ভুল, সে বিষয় সকল বিচার করার সে শক্তি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দান করেন। আর যখন এই বিচার করার শক্তি পিতা ঈশ্বর আমাদেরকে বুঝতে দিয়ে দেন, আমাদের জীবনে আমাদের জীবনে এইগুলি বোঝার ক্ষমতা দেন, তখন সেই বোঝার ক্ষমতা হ্যাঁ মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান, কারা এই বোঝা, এই ন্যায় বিচার বিষয় সকল সমাধান করে, যারা নেতৃত্ব লিডার, যারা নেতৃত্ব দান করেন তারা এগুলো করে থাকে। আর সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান যে যদি আমরা স্বয়ং প্রভু যিশুর সম্মুখে, স্বয়ং যদি আমরা আমাদের পিতা ঈশ্বরের সম্মুখে নম্রতাশীল জীবন থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তিনি দেবেন। হালেলুয়া। তাই এই নম্রতাশীল জীবন কিন্তু হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ জীবন, খুবই কিন্তু দামি মূল্যবান জীবন। যদি আমরা বলি নম্রতা জীবন, কোনো ভ্যালু নেই, গুরুত্ব নেই, কিন্তু স্বয়ং পিতা ঈশ্বরের চোখে, পিতা ঈশ্বরের সম্মুখে এই নম্রতা জীবন কিন্তু খুবই মূল্যবান জীবন। তাই এই নম্রতা জীবন আমরা মনে রাখি আমাদের জীবনে তাহলে কত মূল্যবান হতে পারে। যদি স্বয়ং প্রভু তিনি এই নম্রতা জীবনকে মূল্যবান জীবন হিসাবে তিনি বিবেচিত করেন, তাহলে আমরা ব্যক্তিগতভাবে আমরা চিন্তা করি এই নম্রতা জীবন কতটা মূল্যবান আমাদের কাছে। হালেলুয়া। সে বিষয় যেন আমরা মনে রাখি। এবং বলছে নম্র দিগকে আপন পথ দেখায় দেন, যারা নম্র তাদেরকে পিতা ঈশ্বর তার পথে পরিচালনা দান করেন। হালেলুয়া। সে বিষয় আমরা মনে রাখি। তাহলে নম্রতাশীল জীবন নেতৃত্ব দান করে, সেই নম্রতাশীল জীবন যেন আমরা রাখি, স্বয়ং পিতা ঈশ্বর আমাদেরকে বলছেন। এই সে বিষয়টি আমরা যেন মনে রাখার চেষ্টা করি। গীতসংহিতা পঁচিশ অধ্যায় তেরো পদে বলে যে যাহারা হ্যাঁ নম্র তাহাদিগকে পথ দেখায় দেবেন এবং তাহার প্রাণ কুশলে বাস করিবে, তাহার বংশ দেশের অধিকারী হইবে। আমেন। পিতা ঈশ্বর এই নম্রতাশীল জীবনের মধ্য দিয়ে বলছে সে হ্যাঁ কুশলে তার জীবন বাস করবে এবং সে দেশের অধিকারী হইবে। তাহলে লিডারশিপ, নেতৃত্ব দান পিতা ঈশ্বর কিন্তু দান করছেন। যিশাইয় উনত্রিশ অধ্যায় উনত্রিশ অধ্যায় উনিশ পদে বলছে নম্রগণ সদাপ্রভুতে উত্তরোত্তর আনন্দিত হইবে এবং মনুষ্যদের মধ্যবর্তী দরিদ্রগণ ইসরায়েলের পবিত্রতমে উল্লাস করিবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর বলছেন যারা নম্রগণ তারা সদাপ্রভুতে আনন্দিত হইবে, সবসময়ের জন্য আনন্দিত জীবন তাতে থাকবে এবং সেই পবিত্রতম যিনি ঈশ্বর তাহাতে আমরা উল্লাস করব। তাই শেষে বলতে চাই, এই নম্রতা বা মৃদুতা এই প্রকার গুণের বিরুদ্ধ ব্যবস্থা নেই। অর্থাৎ মৃদু মৃদুতা থাকবে, এর কোনো বিরুদ্ধ বিরুদ্ধ ব্যবস্থা নেই যে তার বিপক্ষে আমরা কি করব। তাই নম্রতাশীল জীবন এমন একটি জীবন, সেটা হলো কংক্রিট জীবন, দৃঢ় জীবন। সেই জীবনটা পিতা ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে চান। তাই আসুন আমরা মনে রাখি, আমরা এই নম্রতাশীল জীবন যেন স্বয়ং আমাদের প্রভু যীশু খ্রিস্টের সম্মুখে আমরা যেন রাখি এবং ঈশ্বরের দেওয়া সেই আশীর্বাদ, নেতৃত্ব দান আমাদের জীবনে যেন আমরা গ্রহণ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।